Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি এখন একটু ভালো আছি। আমার শরীরটা কয়েকদিন খারাপ ছিল, তার জন্য আমি রান্না তোমাদের সামনে শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে। যাই হোক, আমি আজ পটলের একটা সুন্দর নিরামিষ রেসিপি তৈরি করে দেখাবো তোমাদের। তোমাদের এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমাদের কাছে অনুরোধ রইল। বেশি করে শেয়ার করো তোমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার সঙ্গে, আর একটা কমেন্ট করো। কমেন্ট করলে সত্যি খুব ভালো লাগে তোমাদের কমেন্ট করতে। তাই আমি পটলটা এখানে আমি কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি খোসাটা, আর পাশে একটুখানি চিড়ে দিয়েছি এক সাইডটা একটু, যাতে মশলাগুলো ভালো করে ঢোকে আর কি ভেতরে, মশলাটা পটলটা ভালো ভাজা হবে। তা আমি এখানে সব মশলা রেডি করে নিয়েছি। পোস্ত, কাজু বাদাম, চারমগজ বেটে নিয়েছি, টমেটো পেস্ট করে নিয়েছি, আর আদা আর লঙ্কা বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা। আর কিছুটা আমি জিরে দিয়েছিলাম, জিরেটা দেখানো হয়নি, স্কিপ হয়ে গেছে। যাই হোক, তো প্রথমে আমি সাদা তেলে পটলগুলো ভালো করে ভেজে নেব লাল লাল করে। তার মধ্যে একটু সামান্য হলুদ দেব, দিয়ে ভালো করে লাল লাল করে আস্তে আস্তে ভেজে নেব। গ্যাসটা একটু কমিয়ে দিয়ে মিডিয়ামে দিয়ে হালকা করে ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে দেখো বন্ধুরা। এবার আমি নামিয়ে নেব পটলগুলো। নামানোর পর ওই তেলের মধ্যে আমি ফোড়ন দেব একটা তেজপাতা, এক চামচের মতো, ছোটো এক চামচের মতো জিরে, আর টমেটো পেস্টটা দিয়ে দিয়েছিলাম, ওটা স্কিপ হয়ে গেছে। তারপর আমি দিয়ে দেবো জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটাটা। আবার ভালো করে মশলাটা তেলের সঙ্গে মিশিয়ে নেব। মেশানোর পর আমি প্রথমে আর একটু হলুদ দেবো, হলুদ দিয়ে আর একটু নেড়ে চেড়ে তারপর আমি পোস্ত বাটাটা দিয়ে দেবো। পোস্ত বাটাটা দিয়ে আবার খানিক সময় একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। নাড়িয়ে নিয়ে মশলাটা আবার কষিয়ে নেব। তারপর আমি চারমগজ আর কাজু বাদামটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আবার কিছুটা সময় ভেজে ভেজে একটু মশলাটা কষিয়ে নিয়ে তারপর আমি একটু কাশ্মীরি লঙ্কা দেবো, কালারটা একটু আসার জন্য। কাশ্মীরি লঙ্কা না দিলেও চলে, যারা পছন্দ না করো দিতেও না পারো। আর একটু লবণ দিয়ে আমি আবার ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি পরিমাণ মতো অল্প অল্প করে জল দেবো। জল দিয়ে অল্প অল্প জল দিয়ে কষিয়ে কষিয়ে আবার কিছুটা পরিমাণ জল দেব।
কথা যে বসিবার মেয়েটা সে যেন মূর্তিমতী, এই মুখে কোনো অর্থই হতে পারে না।
তোমরা আমার রান্নাটা দেখো, তোমাদের কাছে অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
যেরকম অনুগ্রহ প্রকাশ করেছেন, আপনি আমাকে আপনার লোকের মতোই দেখবেন।
ঝোলটা একটু ফুটে উঠলে আমি ওর মধ্যে পটল ভাজাগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আবার কিছু সময় আমি আবার ফুটাবো, পটলগুলো দিয়ে একটু ঢেকে দেব। তারপর আমি এখানে একটু আমুল দুধ দিয়েছি, জলটা একটু সামান্য গরম করে 2 চামচের মতো আমুল দুধ দিয়ে গুলে নেব। গরুর দুধ দিলেও হয়, তারপর ফ্রেশ ক্রিম থাকলেও হয়। গরুর দুধ কিংবা আমুল দুধ দিলে টেস্টটা ভালো হয়, আর ক্রিম থাকলে তো আরও ভালো হয়। তারপর আবার ভালো করে ফুটলে কমে গেলে মাখা মাখা হলে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। আর সত্যি খুব ভালো লাগে তোমাদের কমেন্ট করতে। আমি দুধটা দিয়ে আবার একটু ফোটাবো, তারপর আরেকটু ঢেকে দেবো। আমি পটলগুলো আর একটু সিদ্ধ হবে। বন্ধুরা, এখানে ঘিও চলে দেওয়া, কিন্তু ঘিটা দিলে আর একটু রিচ বেশি হবে। কিন্তু তোমরা রিচ পছন্দ করলে, যারা পছন্দ করো আর একটু ঘি দিতে পারো নামানোর আগে, সেন্টটা সুন্দর আসবে। আমার হয়ে গেছে পটলের সুন্দর রেসিপি। তোমরা সবাই ভালো থেকো, পরে দেখা হবে আবার। ভালো থেকো।